আমার এই যে রাউন্ড সিঁড়িটি খুলে আবার নতুন করে শাটারিং করলাম। তো এটা আজকে নাইটে ঢালাই শেষ করা হচ্ছে, আপনারা দেখছেন ঢালাই করা হচ্ছে। আমি আপনাদেরকে উপরের দিকে গিয়ে দেখানোর চেষ্টা করব, তবে তার আগে জানিয়ে দেই, যারা রাউন্ড সিঁড়ির যে সাইড বোর্ডগুলো মারা হয় এগুলো নিয়ে অনেক টেনশন ফিল করেন, যেগুলো ফেটে যাবে, থাকবে না, বিভিন্ন ধরনের একটা টেনশন করেন। তো এগুলো টেনশন করার কিছু নাই। মূল বিষয় হচ্ছে কাজটা যদি আপনি দক্ষ মানুষকে দিয়ে করান তাহলে আপনার সাইডের বোর্ডগুলো পাতলা হোক মোটা হোক, তবে কোন জিনিসটা আপনার ঢালাইকে ধরে রাখতে পারবে কি পারবে না সেটা আপনাকে ওই মিস্ত্রি নির্ধারণ করে দেবে। তো একটা কথা মনে রাখবেন, একজন দক্ষ কারিগর যদি বলে যে না এই বোর্ডগুলো সাইডে মারলে এগুলো ঢালাই করার সময় কোনো সমস্যা হবে না, তাহলে আপনি তার উপর 100% আস্থা রাখতে পারেন। আপনারা দেখছেন এখানে কিন্তু আমরা ঢালাই করেছি। তো এখানে সাইডে যে ফ্লাইগুলো মেরেছি এটা একেবারেই পাতলাটা, যে এটা এর থেকে মোটাটা এদিকে পাওয়া যায়নি। এই যে দেখ, এই যে দিকেই শুধু ফিনিশিংটা বাকি আছে, এখন ফিনিশিং দেবে। তো ফিনিশিং দিলেই কিন্তু শেষ। তো এটা 3 মিলির ফ্লাই, তো 3 মিলি হওয়ার পরেও কিন্তু আমরা এখানে don't care বলতে গেলে কোনো চিন্তা ভাবনা ছাড়াই, কোনো রিস্ক ছাড়াই আমরা ঢালাই করতে পেরেছি, কোনো রকমের সমস্যা হয়নি। আপনারা দেখছেন সাইডগুলো ঠিক যেভাবে মেরেছি এভাবেই আছে। তো সাইড বোর্ড কোনটা দিলে টিকবে আর কোনটা এটা না, বড় কথা হচ্ছে কাকে দিয়ে করাচ্ছেন, এটাই হচ্ছে কথা। তো অবশ্যই এই ধরনের কাজগুলো করার সময় যারা এই ধরনের কাজগুলো কন্টিনিউ করছে, এই কাজের জন্য যারা একেবারে করালে কোনো রিস্ক থাকে না, কোনো সমস্যা হয় না। কারণ এই সিঁড়িগুলো তো শুধু করলেই হলো না, অনেককেই বলতে দেখা বলে যে রাউন্ড সিঁড়ি দিয়ে সুন্দরভাবে হাঁটা যায় না, সাবধানে হাঁটতে হয়। আসলে বিষয়টা এরকম না। আপনি যে সোজা সিঁড়িগুলো করছেন সেই সিঁড়িগুলো যদি ব্যতিক্রম হয় সাবধানে হাঁটতে হবে। তো ওই সুন্দরভাবে করতে পারি, এর জন্য ওগুলোতে সমস্যা হয় না। আর এগুলোতে কেন সমস্যা হয়? এগুলো সবাই সঠিকভাবে করতে পারে না, যার কারণে হাঁটতে গিয়ে সমস্যা হয়ে যায়। কিন্তু আপনি যখন একজন অভিজ্ঞ বা দক্ষ মানুষ দিয়ে কাজ করাবেন তখন আপনি সোজা সিঁড়ি দিয়ে যেভাবে ওঠানামা করবেন, হ্যাঁ ঠিক এই সিঁড়ি দিয়েও ওভাবেই নিশ্চিন্তে ওঠানামা করতে পারবেন। কারণ একটা রিস্ক থাকে হলো কাজের উপরে। কাজ যদি সমস্যা হয়, মাপজোকগুলো যদি সমস্যা হয়, হ্যাঁ তাহলে কিন্তু ওই সিঁড়িটি দিয়ে উঠানামা করতে অ্যাক্সিডেন্ট ঘটার সম্ভাবনা থাকে এবং অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে, কারণ তারা ভালো মানুষ দিয়ে, অভিজ্ঞ মানুষ দিয়ে কাজ করাতে পারেনি, যে কাউকে দিয়ে করিয়েছে। তবে সিঁড়ি তো সিঁড়ির মাপ তো থাকে।
না থাকে তখনই আর কি সিঁড়িটির মধ্যে একটা ঝুঁকি থেকে যায়। তো এই জন্য আমি বলবো সিঁড়ি রাউন্ড সিঁড়িতে ঝুঁকি কোনো শব্দ নেই, মানে পর্যন্ত করেছি। উপরে দিবেন, আমি চোখ বাঁধা অবস্থায় নিচে দিয়ে হেঁটে স্পিডে হেঁটে নামবো, কোনো সমস্যা হবে না। কিন্তু সিঁড়িটিতে যদি মাপজোকের সমস্যা হয়, হ্যাঁ, তখনই কিন্তু ওই ধরনেরগুলো থাকে, দুর্ঘটনা ঘটার সম্ভাবনা। তো আশা করি বুঝতে পেরেছেন। আর অনেকেই বলে না মিলিয়ে দিব, আমি করিয়ে দেখিয়ে দিব, হ্যাঁ হ্যাঁ, বিশেষ করে তাদের দ্বারাই কিন্তু এই সমস্যাগুলো হয়। কারণ যখন সমস্যা হয়ে যায় তখন যদি আপনি মিস্ত্রির কাছে জরিমানা, তখন এলাকার মানুষের কাছে আপনি খারাপ হয়ে যাবেন, বলবে আপনি খারাপ। এই জিনিসগুলো চিন্তা করে আপনি তখন কি করবেন, ওটাকে মেনে নেবেন। মেনে নিতে গেলে কি হবে, এই সমস্যাটি দিয়ে আপনাকে বাকি জীবনে উঠানামা করতে হবে। এই জন্য এটা কিন্তু সাধারণ কোনো একটা জিনিস নয়, এটা সারা জীবন হাঁটা চলার একটা পথ। তো অবশ্যই এই পথটা যেন মাপে হয়, এই আশা থেকে আমার কথাগুলো যদি আপনার ভালো লাগে, যদি মনে করেন কথাগুলো প্রয়োজনীয়, তাহলে অবশ্যই এই লাইভটি অন্যকে দেখার সুযোগ করে দেবেন, যাতে আপনার একটি শেয়ারের কারণে আরেকজন প্রতারক চক্রের হাত থেকে বাঁচতে পারে, আরেকজন বাড়ির মালিক একজন অভিজ্ঞ মানুষ দিয়ে সুন্দর সঠিক মাপে গুণগত মানের একটি কাজ বাস্তবায়ন। তো আশা করি সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। লাইভ থেকে আমি বের হয়ে যেতে পারি না, সমস্যা এটাই, কিভাবে বের হয়ে যায় এটাই বুঝি না।